এক কাপ চা বানাই স্বামীর জন্য, একটু পানি দেব, আদা দেব, চিনি দেব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
নেক্সট নেক্সট, নিতা আম্বানি হয়ে গেছে ফিতা আম্বানি, ফিতা আম্বানি হয়ে গেছে নিতা আম্বানি। মানে গাইস কি আর বলবো, আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে মনে চায় মোবাইলটা আচার দিয়ে ফালাবে, মানে ভাঙ্গাই ফালাই, কিন্তু মোবাইল তো টাকার কেনা মোবাইল, আচার দিয়ে ভাঙ্গে ফালাইলে তো আমারই লস হয়ে যাবে। তনিয়া ফাই বারিশাফারে কয় ইন্দুরমুখী, বারিশাফা তনিয়া ফারে কয় ফেক রেস্টুরেন্টের মালিক। দুইজনে লেগে গেছে মানে তুমুল যুদ্ধ। আমি গাইস আর ফেসবুক আইডি মাইডি চালাবো না, আমি এখন চলে গেছি জঙ্গলে, জনে বনে জঙ্গলে, জঙ্গলেই শান্তি, জঙ্গলেই সুখ। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে গাইস আপনাদেরকে দেখাবো আমাদের ক্ষেত। অলরেডি ভিডিও শুরুতেই কিন্তু আপনি আমাদের ক্ষেতের সুন্দর সুন্দর সিম দেখে ফেলাইছেন। এই সিমগুলো কিন্তু গাইস আমার আব্বা, মানে আমার ভালোবাসার বাপজান লাগাইছে এবং আমার আম্মাজান, এই দুইজনে মিলা কিন্তু এই ক্ষেতটার সমস্ত কিছু লাগাইছে। এতক্ষণ আপনারা যা দেখলেন, এই যে হইতেছে গিয়ে সিম, তারপরে যখন দেখতেছেন আপনারা কলই, কলইয়ের সিম। এখানে দুইটা ধরনের সিম, একটা ধরনের সিম হচ্ছে সবজি ভাজি করে খায়, আর একটা সিম হচ্ছে সিদ্ধ করে খায়। অ্যান্ড ওই সিম থেকে হচ্ছে শাক হয়, অনেক কিছু হয় গাইস। তো এটা হইতেছে আমাদের ক্ষেত, এটা হইতেছে গিয়া মানে আমাদের প্রাণের ক্ষেত। এখানে আসলে মন কলিজা দিল যা আছে সব ঠান্ডা হয়ে যায়, একবারে মনে হয় কি যে স্বর্গের এক টুকরা জান্নাত পেয়ে গেছি। আসলে গাইস নিজের জিনিসটা ছোট হোক সেটাই নিজের কাছে অনেক শান্তির, অন্যের জিনিস যত বড়ই হোক না কেন ওইটাতে কোনো শান্তি নাই। আমাদের খেতে আইসা দেখলাম যে এখানে আমার আব্বু অনেক কিছু লাগাইছে, মানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের শাক, মূলা শাক, পালং শাক, তারপরে হইতেছে গিয়া টমেটো, তারপরে হচ্ছে গিয়া বেগুন, মূলা, অনেক কিছু। তো আসলে হইতেছে গিয়ে নিজের জিনিস নিজের জিনিসই থাকে, নিজের জিনিস নিজের জায়গায় আসার পরে মন দিল মানে এত ফ্রেশ হয়ে গেছে। আসলে আমরা যারা নাকি সারাক্ষণ মোবাইলে আসক্ত বা মোবাইলে এই যে আলুং ফালুং বুচুং বাচুং দেখতে থাকি, মাথা মতো ওইদিকে দিকেই মানে পুরা গ্যাঞ্জামে বইরা যায়। বাট আসলে হইতেছে গিয়া শান্তি হইতেছে গিয়া মানে এই যে পরিবেশ, পরিবেশে অনেক শান্তি, গ্রাম্য পরিবেশ, বিশেষ করে ঢাকা শহরে যে গ্যাঞ্জাম ওইটার থেকে ভাই গ্রামে অনেক শান্তি, অনেক সুখ। গ্রামের সিনগুলা দেখলে, গ্রামের ভিডিওগুলা দেখলেও আমার মনে হয় যে চোখের একটা শান্তি। আমি এক্স্যাক্টলি কি বলতে চাইতেছি, যারা নাকি শহর আর গ্রাম দুই জায়গাতেই থাকেন তারা এই দুইটার পার্থক্যটা আসলে বুঝতে পারবেন। যারা কন্টিনিউ গ্রামে থাকেন তারা বলবেন কি যে শহরের মানুষগুলো কত স্মার্ট, কত আধুনিক, বাট একদম খালি বালি আমি বলবো যে দূর হ। আর শহরের মানুষজন হচ্ছে গিয়া তারা ভাবে যে গ্রামে অনেক অসুবিধা, হ্যান ত্যান নানান টাইপের কিছু। বাট হ্যাঁ, গ্রামে কিছু কিছু অসুবিধা আছে, বাট শহরের থেকে অনেক বেশি না। কিন্তু গ্রামে থাকলে আমার মনে হয় যে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে অনেক বেশি একটা প্রশান্তির মধ্যে থাকা যায়। এরে বেগুন একটা লম্বা, একটা ছোট, একটা মোটা, একটা চিকন, ক্যারে বাবা তোমাদের কি সার কম বেশি দেওয়া হয়েছিল নাকি মাঝখানে পায়খানা ধরছিল খন্ডা? ওয়াও গাইস, আমরা কিন্তু খেতে থেকে সিম আইনা সিদ্ধ কইরা খাইয়াও ফেলাইছি অলরেডি। এটা যে গাইস কত মজা, এটা যারা খাইছে একমাত্র তারাই বলতে পারবে। কারা কারা খাইছেন এটা কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।